দূর দক্ষিণে ছিল এক বিস্তৃত প্রান্তর, তার নাম নক্ষত্রঘাসের প্রান্তর। এখানকার ঘাস দিনে সবুজ থাকত, কিন্তু রাতে আকাশের নক্ষত্রের আলো শুষে নিয়ে হালকা রূপালি হয়ে জ্বলত। সেই আলোয় পথ হারানো কোনো প্রাণীও দিক চিনে নিতে পারত। তাই প্রান্তর ছিল সবার আশ্রয়। এই প্রান্তরের কিনারায় থাকত এক শিয়াল তারা। তারা ছিল কৌতূহলী ও হিসেবি। সে কখনো কোনো জায়গাকে শুধু সুন্দর বলে বিশ্বাস করত না, সবকিছুর ভেতরের নিয়ম খুঁজে বের করত। আর প্রান্তরের মাঝখানের উঁচু ঢিবিতে থাকত এক সিংহ বীর। বীর ছিল দৃঢ়, ন্যায়পরায়ণ আর দায়িত্ববোধে ভরপুর। সবাই তাকে শ্রদ্ধা করত, ভয়ে নয়। এক রাতে তারা লক্ষ্য করল, ঘাস আর জ্বলছে না, আকাশে নক্ষত্র আছে, কিন্তু মাটিতে কোনো আলো পড়ছে না। প্রান্তর অস্বাভাবিক অন্ধকারে ডুবে গেল। ছোট প্রাণীরা দিক হারিয়ে ঘুরতে লাগল। কেউ কেউ প্রান্তরের বাইরে চলে গিয়ে বিপদে পড়ল। তারা বুঝল,
এটা বড় বিপদ।
সে দ্রুত বীরের কাছে গেল। তারা বলল,
নক্ষত্র ঘাস আলো নিচ্ছে না, কিছু একটা সেই আলো আটকে দিচ্ছে।
বীর গম্ভীরভাবে আকাশের দিকে তাকাল। বীর বলল,
যদি আলো মাটিতে না নামে, প্রান্তর আর আশ্রয় থাকবে না।
দুজন প্রান্তরের উত্তর প্রান্তে গেল। সেখানে তারা দেখল এক বিশাল কালচে আবরণ আকাশের নিচে ঝুলে আছে। সেটি নক্ষত্রের আলো ঢেকে দিচ্ছে। সেই আবরণ থেকে ধীরে ধীরে একটি সত্তা তৈরি হল, গ্রাস ছায়া। তার শরীর ছিল কুয়াশার মতো, আর সে আলো গিলে শক্তিশালী হচ্ছিল। গ্রাস ছায়া গম্ভীর স্বরে বলল,
আলো আমার ভার বাড়ায়। আমি যত ভারী হব তত নিচে নামব।
বীর গর্জে উঠে ঝাঁপিয়ে পড়ল। সে চাইল ছায়াকে থাবা দিয়ে ছিন্ন করতে, কিন্তু থাবা ছায়ার ভেতর দিয়ে চলে গেল। ছায়া আরও নিচে নামল। বীর থেমে গেল। সে বলল,
শক্তি এখানে কাজ করছে না।
তারা দ্রুত চারপাশ পর্যবেক্ষণ করল। সে বুঝল নক্ষত্র ঘাস নিজে আলো তৈরি করে না, শুধু প্রতিফলন ঘটায়। তারা বলল,
আমাদের আলো বানাতে হবে, আকাশ থেকে নয়, মাটি থেকেই।
তারা বীরকে বলল,
তুমি প্রান্তরের মাঝখানে দাঁড়াও, তোমার কেশর আলো ধরে রাখতে পারে।
বীর প্রান্তরের কেন্দ্রে দাঁড়াল। তারা চারপাশের শুকনো ঘাস জড়ো করে বৃত্ত বানাল। ঘাসে ঘর্ষণ তৈরি করে সে আগুনের ছোট ছোট ফুলকি তৈরি করল। আগুনের উষ্ণ আলো বীরের সোনালি কেশরে পড়ে চারদিকে ছড়িয়ে গেল। নক্ষত্র ঘাস সেই আলো শুষে নিয়ে আবার জ্বলে উঠল, এবার আকাশের অপেক্ষা না করেই। প্রান্তর আলোকিত হতেই গ্রাস ছায়া কেঁপে উঠল। এ আলো আমি খেতে পারি না, সে চিৎকার করল। মাটির আলোয় তার শরীর পাতলা হয়ে গেল। বাতাসে ভেঙে ভেঙে সে মিলিয়ে গেল। রাত শেষে নক্ষত্র ঘাস আবার আগের মতো জ্বলল। প্রাণীরা দিক ফিরে পেল। বীর ধীরে বসে বলল, আজ শিখলাম আকাশ সবসময় আলো দেয় না। তারা হেসে বলল, আর মাটি চাইলে নিজেই আলো হতে পারে। আর শিয়াল তারা ও সিংহবীর, তারা রইল প্রান্তরের দুই রক্ষক, একজন ভাবনা নিয়ে আর একজন দৃঢ়তা নিয়ে।